আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার জানাই শুভেচ্ছা, মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেল বাংলার পর্দার ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আমরা আজকে ইনশাআল্লাহ একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব কোরআন হাদিসের আলোকে। আর শুরুতে আসুন আমরা দুরূদ শরীফ পাঠ করার যে ফজিলত রয়েছে সে সম্পর্কিত একটি চমৎকার হাদিসে মোবারকা শ্রবণ করি। আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাইথুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সলাতাকুম তাবলুগুনি। অর্থাৎ তোমরা যেখানেই থাকো আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ শরীফ আমার নিকট পৌঁছে যায়। সুবহানাল্লাহ। মাদানী দর্শক শ্রোতা, আকা করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আলিশান দরবারের এতই মর্যাদা রয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে অসংখ্য অগণিত ফেরেশতা এর নিযুক্ত রয়েছেন খাদেম হিসেবে, যারা আমার আপনার দুরূদ শরীফ আল্লাহ রাসূলের দরবারে পৌঁছে থাকে। তো এটা আমার আপনার জন্য সৌভাগ্যের বিষয় যে আমরা যেখানেই থাকি না কেন আমাদের নবীর উপর যদি আমরা দুরূদ শরীফ পড়তে পারি, আমার নবী সেটা গ্রহণ করবে। আল্লাহ রাসূলের কদমের মধ্যে আমরা যাতে করে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আসুন একবার আমরা বরকতের নিয়তে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের দর্শক শ্রোতা, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটি হাদিসে মোবারক হচ্ছে আফদালুল আমালি আন নিয়ত সাদিকা, অর্থাৎ সত্য নিয়ত হচ্ছে সবচাইতে উত্তম আমল। আমরা আসুন নিয়ত করে অনুষ্ঠানের শুরুতে ইনশাআল্লাহ মনোযোগ সহকারে অনুষ্ঠানটি উপভোগ করব, যা শুনবো এর উপর আমল করব, অপর মুসলমান ভাইয়ের নিকট পৌঁছে দিব। আমাদের দর্শক শ্রোতা, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, শিক্ষণীয় বিষয়, জুহুদ, অর্থাৎ দুনিয়ার প্রতি বিমুখতা। আমরা দুনিয়াতেই বাস করি, দুনিয়াতেই থাকব। এই দুনিয়াই আমাদের একটি উল্লেখযোগ্য জায়গা আমরা মনে করে থাকি। কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় এই দুনিয়ার প্রতি যদি আমরা আমাদের চেহারাকে ফিরিয়ে নিই, দুনিয়াকে পরিহার করি, তাহলে আমরা কিভাবে থাকব? খুবই চিন্তার বিষয়। আমাদের সালফে সালেহীন যারাই রয়েছেন, আমাদের বুজুর্গানে দিন যারাই রয়েছেন, আল্লাহর বন্ধু নবী আম্বিয়া আলাইহিস সালাম থেকে শুরু করে এই অবধি পর্যন্ত জমিনের মধ্যে যারাই আল্লাহ পাকের প্রিয় ভাজন রয়েছেন তারা প্রত্যেকেই তাদের অসংখ্য গুণাবলীর মধ্যে একটি গুণাবলী হচ্ছে তারা দুনিয়ার প্রতি বিমুখতা অবলম্বন করেছেন, অর্থাৎ এই গুণে তারা গুণান্বিত হয়েছেন। আর আমাদের দর্শক শ্রোতা, আল্লাহ পাকের প্রিয় বানানোর গুণও এই একটি গুণ। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি সকল ভালো গুণাবলীতে পারফেক্ট ও পরিপূর্ণ, আল্লাহ পাকের দয়া অনুগ্রহে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আল্লাহ পাক দুনিয়া ও আখেরাতের ধনভাণ্ডার তাকে দান করেছেন, এতে কোনো সন্দেহ নেই। মোট কথা হলো, যা কিছু আল্লাহ পাকের সব কিছুতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ক্ষমতা দেওয়া হয়েছে। এরপরও প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম এমন সত্তা ছিলেন যিনি দুনিয়াতে আরাম আয়েশ, এখানকার নশ্বর যে নেয়ামত, এর প্রতি তিনি কখনোই মন লাগাতেন না। তিনি জাহিদদের অর্থাৎ দুনিয়া বিমুখ এর সর্দার ছিলেন। তিনি দুনিয়ার প্রতি পরিপূর্ণভাবে অনীহা পোষণ করতেন এবং সর্বদা দুনিয়ার বিপরীতে আখিরাতকে পছন্দ করতেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম। কানজুল ঈমান থেকে অনুবাদ, আপন চক্ষুদ্বয় প্রসারিত করে ওই বস্তুর প্রতি তাকাবেন না যা আমি তাদের কিছু সংখ্যক যুগলকে ভোগ করার জন্য প্রদান করেছি। এই আয়াতের যদি তাফসিরে আমরা দেখি, তাফসিরে সিরাতুল জিনান, এর মধ্যে এসেছে যে হে আম্বিয়াদের সরদার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এমন নেয়ামত দান করেছি যার সামনে দুনিয়ার নেয়ামত তুচ্ছ, তো আপনি দুনিয়ার ধন সম্পদ থেকে উদাসীন থাকুন। আল্লাহু আকবার। মুফাসসিরিন কেরাম ইনারা এই আয়াতের ব্যাখ্যায় আরও লেখেন যে মালিকে জান্নাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম তিনি আগেও দুনিয়ার প্রতি আগ্রহ রাখতেন না এবং তিনি সর্বদাই আখিরাতকে পছন্দ করতেন। এক মুহূর্তের জন্য তার পবিত্র অন্তর দুনিয়ার ভালোবাসা রাখেনি। আয়াতে কারিমার যে উদ্দেশ্য সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আপনি পূর্বেও দুনিয়া বিমুখ ছিলেন, এই বিমুখতায় অটল থাকুন। এছাড়াও আরও এসেছে ব্যাখ্যায় যে এই আয়াতে কারিমার মাধ্যমে উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দেওয়া হচ্ছে যে তোমাদের সর্দার, তোমাদের মালিক ও মুক্তার, যিনি তোমাদের সাফায়াত করবেন সেই নবী, তিনি স্বয়ং নিজে দুনিয়া থেকে বিমুখ রয়েছেন, তোমরাও সেই দুনিয়া থেকে বিমুখ থাকো।
মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, দুনিয়া বিমুখতা মানে এই নয় যে আমি আপনাকে বলবো যে আপনি ভালো কাপড়কে রেখে দিয়ে তালি দেওয়া কাপড়কে পরুন, আপনি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে কোনো পাহাড়ে গিয়ে থাকুন, আপনি খাবারকে বন্ধ দিয়ে প্রতিদিন রোজা রাখুন। জিনিসটা এমন নয়। জুহুদ এর মানে হচ্ছে দুনিয়ার প্রতি বিমুখতা, কিন্তু এটার বিশ্লেষণ মূল যদি আমি সংজ্ঞায় যাই তাহলে বিষয়টা হচ্ছে এরকম যে আমি দুনিয়াকে ততটুকুই আমার জন্য রাখবো যতটুকু আমার জন্য হালাল, যতটুকু আমার জন্য প্রয়োজন, আর যতটুকু আমাকে আমার মালিক থেকে দূরে সরিয়ে দেবে, আল্লাহ পাকের স্মরণ থেকে গাফেল করে দেবে, আল্লাহর সাথে সম্পর্ক আমার দূরত্ব সৃষ্টি করে দেবে, অতটুকু থেকে আমার মুখ ফিরিয়ে নেওয়া, অনাসক্তি হওয়া দুনিয়ার প্রতি, ততটুকু আমার জন্য জুহুদ রয়েছে, অর্থাৎ দুনিয়ার প্রতি বিমুখতার আমার জন্য সাব্যস্ত রয়েছে। মাদানী দর্শক শ্রোতা, আমি শুরুতেই বলেছিলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি জাহিদ, অর্থাৎ দুনিয়ার প্রতি বিমুখতার যিনি সরদার, যিনি শিক্ষা দিয়েছিলেন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান সহ তামাম বিশ্বকে যে কিভাবে দুনিয়ার প্রতি বিমুখ থাকতে হয়। যদি আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীকে অধ্যয়ন করি তাহলে আমাদের জন্য এই বিষয়টিকে, এই গুণে গুণান্বিত হওয়াটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। যদি আমরা কিতাবের মধ্যে অসংখ্য হাদিসে মোবারকার মধ্যে কিছু হাদিস আমরা আজ ইনশাআল্লাহ চেষ্টা করব বলার, তো আমরা যদি আজকে একটু মনোযোগ দিই এবং অন্তরের কান দিয়ে শ্রবণ করি, আমার বিশ্বাস আমরাও পারবো। এটা অসম্ভব কিছুই নয়, শুধু আমাদের চেষ্টা, ইচ্ছা শক্তি, নিয়ত, পরিশুদ্ধ নিয়তই এটার জন্য যথেষ্ট। মুসনাদে বাজার এর কিতাবের মধ্যে এসেছে, মুসলমানদের প্রথম খলিফা হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার খেলাফতের কালের সময়ের কথা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, একদিন আমরা হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার সাথেই ছিলাম। তো তিনি পান করার জন্য পানি চাইলেন, উপস্থিত কেউ তার সামনে তার সেবায়, যেহেতু খলিফাতুল মুসলিমিন ছিলেন, সাহাবী রাসূল ছিলেন, যিনি জান্নাতের অধিকারী ছিলেন, তো তার সেবায় শুধুমাত্র পানি কীভাবে উপস্থাপন করা যায়, বর্ণনা এসেছে তার সেবায় তখন তৎক্ষণাৎ মধু মিশ্রিত শরবত পেশ করা হলো। তো যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শরবত হাতে নিলেন, তখন তার মাঝে ভাবাবেগ শুরু হয়ে গেল, তিনি হিচকি দিয়ে দিয়ে কান্না করতে শুরু করে দিলেন। আমাদের সে দর্শক শ্রোতা, কেমন না বিষয়টা না, আমি আপনি কারো কাছে পানি চাইলে সে যদি আমাকে শরবত দেয়, সেখানে তো খুশি হওয়ার কথা, স্বাভাবিকভাবে সেখানে তাকে তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার কথা, খুশি হয়ে যাওয়ার কথা যে পানি চাইলাম শরবত মিলে গেল, তাও আবার মধু মিশ্রিত শরবত। তেমনটা কিন্তু আমাদের সাথেও হয়। অনেক সময় আমরা যেটা প্রত্যাশাও করি না তার থেকে অনেক বেশি কিছু আমরা পেয়ে যাই। কিন্তু আল্লাহ ওয়ালাদের, আল্লাহর বন্ধুদের কেমন তাদের মেজাজ ছিল, কেমন তাদের চিন্তা ছিল, তাদের তৎক্ষণাৎ কেমন ভাবাবেগ সৃষ্টি হয়ে যেত। তো উপস্থিত যারাই ছিলেন অনেকক্ষণ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্ডিশন কিছুটা স্বাভাবিক হওয়ার পরে তখন তারা আরজ করলেন, হে সৈয়দি, হে খলিফাতুল মুসলিমিন, আপনার এই কান্না করার কারণ কি আমরা জানতে চাই। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একদিন আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথেই ছিলাম। আমি দেখলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো কিছুকে তিরস্কার করছিলেন। তো সেখানে আমরা কিছুই দেখছিলাম না, সেখানে উপস্থিত কিছুই ছিল না। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কাকে তিরস্কার করছেন? এখানে তো কিছুই নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, দুনিয়া আমার সামনে এলো, আমি তাকে বললাম, হে দুনিয়া, তুমি আমার থেকে দূর হয়ে যাও। আল্লাহু আকবার। পানির স্থলে আমাকে শরবত প্রদান করা হলো। তখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দুনিয়ার বিমুখতার কথা স্মরণ হয়ে গেল, স্মরণে চলে আসলো এবং আমার ভয় হলো যে আমি দুনিয়াবি আরাম আয়েশের শিকার হয়ে যাচ্ছি না তো। মাদানী ছেলে দর্শক শ্রোতা, এই যে ঘটনাটি, হাদিসে মোবারকাটি আমরা যে শুনলাম, এখান থেকে আমরা জানতে পারলাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সহ যারাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শতা অর্জন করেছিলেন এবং তাদের পরে যারা তাবেইন, তাবে তাবেইন, যারা সলফে সালিহিন, আইম্মায়ে মুস্তাহিদিন যারাই ছিলেন, এখন অবধি পর্যন্ত যারাই আছেন, তারা কিন্তু তাদের প্রত্যেকটি কার্যকলাপে তারা সর্বদা হাদিসের দিকে খেয়াল করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তার দিকে খেয়াল করেন যে তিনি কি করেছিলেন, এই সময়টা তিনি কি চিন্তা করেছিলেন। তাদের প্রত্যেকটা মুহূর্ত খফে খোদা অবলম্বন ছিল, তাদের প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ পাকের সন্তুষ্টির কথায় তাদের চিন্তায় ধ্যানে মগ্নে ছিলেন। খ্রিস্টান ভাইরা, তো এটা আমাদের জন্য করণীয়। আমি আগেই বলেছিলাম যে আমরা দুনিয়া বিমুখতা মানে এটা নয় যে দুনিয়াকে একেবারে ত্যায্য করে দেওয়া। দুনিয়াতে আমাকে থাকতে হবে, কিন্তু দুনিয়া আমার মধ্যে থাকা যাবে না। দুটি বিষয়, একটা হচ্ছে আমি দুনিয়ার মধ্যে, যদি আমি আমার মধ্যে দুনিয়াকে নিয়ে আসি তাহলেই আমি ধ্বংস হয়ে যাব। যেমনটা নৌকার মধ্যে যখন কোনো আরোহী থাকে, যখন সে নৌকার উপরে থাকে ততক্ষণ সে সেফ থাকে, যখন নৌকা তার উপরে চলে আসে, অর্থাৎ সে ভরাডুবির মধ্যে পড়ে যায়, তখন তার জীবনের অনেক বড় রিস্ক চলে আসে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার প্রতি অনেক বেশি অনীহা পোষণকারী ছিলেন।
এরপরও তাকে নির্দেশ দেওয়া হলো যে অমুসলিমদের প্রদত্ত ধন সম্পদের দিকে দৃষ্টি দিবেন না। কিছু কিছু ওলামায়ে কেরাম বলেন এই হুকুম আসলে আমাদের মতো গোলামদের জন্য। আমরা মুসলমানদেরকে বলা হয়েছে যে হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামরা, তোমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাদকায় কেমন কেমন নেয়ামত দান করা হয়েছে, তোমরা ঈমান পেয়েছো, ইসলাম তোমাদেরকে দান করা হয়েছে, কোরআনুল করিম তোমাদেরকে দান করা হয়েছে। আল্লাহু আকবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়াময় আঁচল দ্বারা তোমাদেরকে ধন্য করা হয়েছে ইনশাআল্লাহ। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকায় তোমাদেরকে জান্নাতের সর্বদা স্থায়ী নেয়ামত দান করা হবে। এসব কিছু অমুসলিমদের কোথায় নসিব হবে? আমাদের সে দর্শক শ্রোতা, তাই অমুসলিমদের অর্জিত দুনিয়াবি নশ্বর ধন সম্পদের দিকে দৃষ্টি দিও না। এখানে অনেক বড় শিক্ষা যে আমরা অনেক সময় অমুসলিম নয়, আমাদের পার্শ্ববর্তী আমাদের কেউ যদি কিছুটা ধন সম্পদের অধিকারী হয়ে যায়, যদি আমার কলিগ সে যদি পদোন্নতি লাভ করে ফেলে, আমার আত্মীয় যে যার অবস্থাকে দুরবস্থা ছিল সে হঠাৎ করে যদি আঙ্গুল ফুলে কলা গাছ, অর্থাৎ হঠাৎ করে যদি বড়লোক হয়ে যায়, সম্পদের অধিকারী হয়ে যায়, তখন আমার মধ্যে লালসা সৃষ্টি হয়ে যায়। তখন আমি তার সম্পদের দিকে আমি আমার দৃষ্টিকে, নেতিবাচক দৃষ্টিকে আমি দিয়ে থাকি, যার বদৌলতে কি হয় পরিণাম, আমি দুনিয়ার প্রতি আসক্তি হয়ে যাই। আমার প্রতি তখন আখেরাতের চিন্তা আমার থেকে দূরে সরে যায়, দুনিয়ার আকর্ষণ আমাকে আস্তে আস্তে টানতে থাকে, ইবাদত আমার থেকে কমে যায়। এটাই হচ্ছে দুনিয়ার প্রতি আসক্তি। আমাদের সে দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জীবনী আমাদের জন্য এক জ্বলন্ত দৃষ্টান্ত। সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ান, ইনারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জীবনী দেখে দেখে তারা নিজেদেরকে তৈরি করেছেন। এমন একটি ঘটনা, মুসলমানদের দ্বিতীয় খলিফা হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত ছিলেন। তিনি একবার উপস্থিত হয়ে দেখলেন যে একটি চামড়ার বালিশ যার মধ্যে খেজুর এর ছাল দ্বারা ভর্তি। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বালিশে হেলান দিয়ে আড়াআড়ি কাপড় দিয়ে যে ভুনা যে খাটে সেটার মধ্যে শুয়ে আছেন। তো খাটে কোনো চাদর বা কাপড়ও ছিল না। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাট থেকে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে উঠলেন, তখন তার নুরানি শরীর মোবারকের মধ্যে চিহ্ন লেগেছিল।
প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার প্রতি এই বিমুখতার দৃশ্য দেখে আশিকে সাদেক হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মন কেঁদে উঠল, তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হওয়া শুরু হয়ে গেল। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কান্না দেখে এরশাদ করলেন, হে ওমর, কেন কান্না করছো? আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম, আল্লাহর শপথ, আমি জানি যে আপনি আল্লাহ পাকের রসুল, আল্লাহ পাকের দরবারে আপনার অনেক উচ্চ মর্যাদা রয়েছে। আপনি কায়সার ও কিসরা অর্থাৎ রোম ও ইরানের যে বাদশাহ তাদের চেয়েও আপনি অধিক বেশি সম্মানিত। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম, আমার এই কান্নার কারণ হচ্ছে যে কায়সার ও কিসরা তো দুনিয়াবি নেয়ামত দ্বারা আরাম আয়েশের জীবন অতিবাহিত করছে, আর আপনি আল্লাহ পাকের রাসূল হওয়ার পরও এরূপ সংসার বিরাগী জীবন কিভাবে অতিবাহিত করছেন? আশিকের কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওমর, তুমি এতে সন্তুষ্ট নও যে তাদের জন্য দুনিয়ার আর আমার জন্য হলো আখিরাত। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনাটি কিতাবুজ জুহুদ এর মধ্যে এই হাদিসটি এসেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার প্রতি যে কিরূপ বিমুখ ছিলেন, এখানে নশ্বর নিয়ামত আরাম আয়েশ থেকে কিরূপ তিনি সাধারণ এবং সংসার বিরাগী জীবন অতিবাহিত করতেন। আজ আমাদের অবস্থা কিরূপ রয়েছে? আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শয়নের যে ব্যবস্থাপত্র, আল্লাহ রাসূল কীভাবে কিসের উপরে তিনি শুয়েছিলেন আমরা একটু চিন্তা করি, আর আমাদের শোয়ার অবস্থা কি, আমরা কতটা আরাম আয়েশের জন্য আমরা চিন্তিত থাকি, কতটা আরাম আয়েশ আমরা উপভোগ করতে পারি সেই ব্যবস্থার জন্য আমরা প্রস্তুতি নেই, আমরা যোগান দেই। কিন্তু মাদানী দর্শক শ্রোতা, যখনই আমরা আমাদের এই নফসকে, অনিয়ন্ত্রিত সত্তাকে আরাম আয়েশ দ্বারা আমরা যখন পরিপূর্ণ করে দিই, তখনই আস্তে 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 দুনিয়ার আরও আরাম আয়েশের দিকে আমার নফস ধাবিত হতে থাকে, আর এরই মাধ্যমে আমার আস্তে আস্তে আখিরাতের প্রতি বিমুখতা চলে আসে। এই হাদিসে পাকে আমরা আরেকটি মাদানী ফুল এটাও পাই যে হে ওমর, তুমি এতে সন্তুষ্ট নও যে অমুসলিমদের জন্য দুনিয়া আর আমাদের জন্য হলো আখেরাত। মাদানী দর্শক শ্রোতা, হ্যাঁ, এটাই আমাদের জন্য একটি সর্ব উত্তম মাদানী ফুল যে আমরা এই দুনিয়াতে যারা মুসলমান রয়েছি, যারা আমরা ইসলামের দৌলত যারা আমরা অর্জন করতে পেরেছি, তো আমাদের জন্য মূল আরাম আয়েশের জায়গা হচ্ছে আখিরাত, দুনিয়া নয়।
দুনিয়া এটা অমুসলিমদের জন্য, আর মুমিনের জন্য এটা কারাগার, এটা জেলখানা। আমরা এখানে রয়েছি এবং থাকব কয়েদির মতো। যদি আমরা এখানে আমাদের চূড়ান্ত ভোগবিলাসের কথা চিন্তা করি, তাহলে আমাদের স্থায়ী ভোগবিলাস পরকালের যে জান্নাত রয়েছে সেটা আমাদের থেকে হাতছাড়া হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। মাদানী দর্শক শ্রোতা, হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহা তিনি একবার বলেন, চমৎকার একটি তিনি উক্তি ব্যক্ত করেন যে যদি কোনো ব্যক্তিকে দুনিয়ার সমস্ত ধন সম্পদ দিয়ে দেওয়া হয় তবুও সে গরিবই থাকবে। জিজ্ঞাসা করা হলো তা কিভাবে? তো তিনি বললেন এই কারণে যে দুনিয়া হলো নশ্বর, একদিন সব ধ্বংস হবে এবং সম্পদশালীরা খালি হাতে কবরে চলে যাবে। মাদ্রাসার দর্শক শ্রোতা, চিন্তা করুন, বাস্তবিকই তো না, যারা আমরা দুনিয়ার সম্পদ অর্জনের জন্য প্রতিনিয়ত চিন্তিত রয়েছি, প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছি, এবং আমরা এটা যে এমন অবস্থা হয়ে গিয়েছে যে আমরা জানি না যে আমাদের কতটুকু দরকার। যতই আমরা অর্জন করছি ততই মনে করছি যে আমার আরও দরকার, কিন্তু শেষ অবধি পর্যন্ত ফলাফল কি? আমি আপনি খালি হাতে চলে যাব। তো যতই আমি সম্পদের মালিক হই না কেন, তো রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহা ইনার কথা হলো যে আমি হাকিকতে প্রকৃত অর্থে আমি আসলেই গরিব, কেননা আমাকে যেতে হবে খালি হাতে, ওইখানে কোনো সম্পদ আমার সাথে দেওয়া হবে না এবং আমি নিয়েও যেতে পারবো না। মাদ্রাসা দর্শক শ্রোতা, তো আমাদের দুনিয়া এই যে বিষয়টি, এটি হলো ধ্বংসশীল, নশ্বর, আর অবিনশ্বর যে স্থায়ী সেটা হচ্ছে আমাদের আখেরাত। এটাই বাস্তবতা যে এখানে যতই আমরা আরামায়েশ করে নিব, যতই ধন সম্পদ জমা করে নিব, অবশেষে ধ্বংসের ঘাট অতিক্রম করতে হবে, দুনিয়া থেকে খালি হাতেই যেতে হবে। আমরা সবাই এই বিষয়টি জানি, কিন্তু আফসোস, দুনিয়া, ধন সম্পদ, এখানকার ধ্বংসশীল নেয়ামতের ভালোবাসা আমাদের অন্তরে বাসা বেঁধে নিয়েছে। আমাদের সে দর্শক শ্রোতা, তো এখন আমরা এটা থেকে বাঁচব কি করে? এটা থেকে আমাদের বাঁচার জন্য করণীয় কি? আমি আপনি কিন্তু প্রতিনিয়ত এটার জন্য কোনো না কোনোভাবে আমার আপনার চারপাশ থেকে আমাকে আপনাকে প্রেশার দেওয়া হচ্ছে, আমাকে আপনাকে এটার জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে। কিরূপ যদি আমি আপনি চিন্তা করি, যখন আমি একজন ঘরের কর্তা হিসেবে তৈরি হলাম, তখন আমার উপর কতগুলো দায়িত্ব চলে আসলো। আমার স্ত্রীর ভরণ পোষণ, আমার সন্তানের ভরণ পোষণ, যদি বৃদ্ধ মা বাবা থাকে তাদের ভরণ পোষণ, তো সব মিলিয়ে আমার মাথার উপর একটা বোঝা যে আমাকে এদের যে চাহিদা সেটাকে যোগান দিতে হবে। এরপর যদি সেটা আমার আল্লাহ পাকের দয়ায় যোগান হয়ে যায়, তারপর আমার মাথার উপর আরেকটা প্রেশার আসে যে আমার সন্তানদের ভবিষ্যৎকে আমাকে নিশ্চিত করতে হবে। আমি কিন্তু প্রতিনিয়ত এটাই মাথায় নিয়ে আমি আমার দিনকে অতিবাহিত করছি, যার কারণে আমার কাছে পরকালের প্রেশার তৈরি হচ্ছে না, আমার কাছে পরকালের জান্নাতের যে লালসা সেটা সৃষ্টি হচ্ছে না, শুধু আমার দুনিয়ার লালসাই তৈরি হচ্ছে, দুনিয়ার ধন সম্পদের লালসাই আমার অন্তরে থেকে যাচ্ছে। আমি আপনি একটু চিন্তা করি মাদানী দর্শক শ্রোতা, যে প্র্যাকটিক্যালি যে আমি আপনি, আমার আপনার অবস্থা কীরূপ। আমার ঘর, এর মধ্যে আমার যিনি বিবি রয়েছেন, স্ত্রী রয়েছেন, যে সে যখন পাশের ঘরে যাচ্ছে, সে গিয়ে যখন দেখছে যে ওই ঘরের বিছানাটা খুব সুন্দর, ওই ঘরের খাট খুব সুন্দর, তখন সে তার স্বামীকে বলছে যে তারা কত সুন্দর খাটের মধ্যে এবং তারা তাদের ফার্নিচারগুলো কত সুন্দর রয়েছে, আমাদের কি রয়েছে, আমরা কি এগুলো চেঞ্জ করব না? এই যে একটা বিষয়, এটাই হচ্ছে দুনিয়ার আসক্তিতা। আজ আমাদের সমাজের মধ্যে আমরা যে যতটুকু আল্লাহ পাকের নেয়ামত ভোগ করছি, আমরা কি ততটুকু স্যাটিসফাইড রয়েছি? আমরা কি ততটুকু সন্তুষ্ট রয়েছি? এটা চিন্তার বিষয়। একজন সাইকেল বাহী যে রয়েছেন, সে সাইকেল চালিয়ে তার কর্মস্থলে সে আসা যাওয়া করে। সে যখন তার পাশে একজনকে প্রতিনিয়ত বাইকে যেতে দেখে, তখন তার অন্তরে খেয়াল আসে, যদি আমার একটা বাইক হয়ে যেত তাহলে আমার জন্য যাতায়াতটা আরও সহজ হয়ে যেত। আর একজন বাইক বাহী যিনি রয়েছেন, সে যখন তার পাশ দিয়ে প্রতিনিয়ত যখন একজন চার চাকার প্রাইভেট কারের মধ্যে একজন যাত্রীকে যেতে দেখে, তখন সে চিন্তা করে যদি আমি এই গাড়িতে আমার যাতায়াতের ব্যবস্থা হয়ে যেত তাহলে আমার জন্য সহজ হয়ে যেত। প্রতিনিয়তই আমি আপনি আমার পার্শ্ববর্তী মানুষের একটু ভালো অবস্থা দেখে আমি আমার অবস্থানের শুকরিয়া আদায় করাকে ভুলে যাচ্ছি, যার কারণে আল্লাহ তাআলার নেয়ামত থেকে আমি আপনি বঞ্চিত হয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা তো বলেছেন না যে তোমরা আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা আদায় করো, তাহলে আমি তোমাদের নেয়ামতকে আরও বাড়িয়ে দিব। আমাদের সে দর্শক শ্রোতা, তো আমি আপনি আল্লাহ পাকের এত নেয়ামতকে ভোগ করছি, কিন্তু আমার আপনার শুকরিয়া কোথায়? আল্লাহ পাকের কৃতজ্ঞতা আমরা কতটুকু আদায় করছি? এটা আমার আপনার জন্য খুবই চিন্তার বিষয়। আরে যে সত্তা যিনি জান্নাতের মালিক ও মুক্তার, যিনি আল্লাহ পাকের দয়ায় যার ক্ষমতা, যার মোজেজা দুনিয়াতে এমন ছিল, যিনি দুনিয়াতে বসে জান্নাতকে যিনি যার হাতের মুঠোয় নিয়ে আসতে পেরেছিলেন, দেখিয়েছিলেন দুনিয়াকে, দুনিয়ায় হাত দিয়ে জান্নাত থেকে ফল নিয়ে এসেছিলেন। তো তার ক্ষমতার অবস্থা কি? হযরত আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন এক আনসারি মহিলা আমার নিকট এলো। সে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাধারণ বিছানা মোবারক দেখল, তখন তার মন কেঁদে উঠল। সে দ্রুত ফিরে গেল এবং তুলার পূর্ণ নরম ও মোলায়েম বিছানা পাঠালো। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের জন্য সেই বিছানা বিছিয়ে দিলাম। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ নিয়ে আসলেন, তখন জিজ্ঞাসা করলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা কি? আমি সম্পূর্ণ ঘটনা আরজ করলাম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আয়েশা, এই বিছানা সেই মহিলাকে ফিরিয়ে দাও, আল্লাহর শপথ, যদি আমি চাই তবে সোনা রূপার পাহাড় আমার সাথে চলবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী দর্শক শ্রোতা, এ কেমন মুজিজা, এ কেমন ক্ষমতা আল্লাহ তাআলা তার নবীকে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি হাদিসের মধ্যে বলেছিলেন যে আল্লাহ রাসূল যদি চাইতেন উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যেত। তো আল্লাহ তাআলা তার হাবিবকে সেই ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াবাসীকে শিক্ষা দিয়েছেন যে দুনিয়া এটা নশ্বর, এটা ক্ষণস্থায়ী, এটার প্রতি তোমরা আসক্তি হইও না, এটা ধোকার জায়গা, এটার ধোকায় যে পড়ে গিয়েছে সে নিজেকে ধ্বংস করে দিয়েছে। মাদানী দর্শক শ্রোতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পরবর্তী যারাই সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান, তাদের জীবন যদি আমরা পড়ি, তারাও কিন্তু দুনিয়ার প্রতি আসক্তি ছিলেন না, তাদেরও কিন্তু অন্তরে দুনিয়ার প্রতি অনাসক্তি ছিলেন। এবং যুগ যুগ ধরে যদি আমরা দেখি, যারা ইসলামের বিজ্ঞ বিজ্ঞ যারা মনীষী ছিলেন, যারা ইসলাম এর পতাকাকে সমুন্নত করেছিলেন, ইসলামকে যারা উঁচু স্থানে পুরো দুনিয়াবাসীকে যারা দেখিয়েছিলেন ইসলামের মর্যাদাকে, এবং যারা পুরো দুনিয়াকে রাজ করেছিলেন, শাসন করেছিলেন, যে সকল ইসলামী মনীষীরা, তাদের প্রত্যেকের জীবনী থেকে এটাই পাওয়া যায়, তারা দুনিয়ার প্রতি বিমুখ ছিলেন, তাদের দুনিয়ার প্রতি কোনো আসক্তি ছিল না। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকেই, তো আমি যেটা বলবো যে সাকসেস যে বিষয়টি আমরা মনে করি, সম্পদের মালিক হওয়াটা, এটাকে আমরা সাকসেস মনে করি। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এটা মূল সাকসেস নয়।
দেখুন, সম্পদ এর মালিক ফেরাউন ছিল, নমরুদ ছিল, কারুন ছিল, কিন্তু তারা কি সাকসেস? তারা সাকসেস নয়। সাকসেস কারা? যারা আল্লাহকে রাজি খুশি করতে পেরেছে, যারা হালালকে আপন করেছে, হারামকে নিজেদের থেকে দূরে সরিয়ে নিয়েছে। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুনিয়াতে যতটুকু দরকার ততটুকু তারা আপন করে নিয়েছেন, যেটা তাদের জন্য আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হওয়ার মাধ্যম ছিল, সেটা থেকে তারা নিজেদেরকে বঞ্চিত করেছিলেন। তো মাদানী দর্শক শ্রোতা, আমি আপনি চাকরি, ব্যবসা, বাণিজ্য যাই করি না কেন, একটু খেয়াল রাখবো যে যাতে করে আমার জীবনে যাতে করে দুনিয়ার ভোগবিলাসতা এটা যাতে আমাকে আক্রমণ না করে বসে। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান তারা কিন্তু এই ফিকিরটাই করেছিলেন যে না জানি আমাকে দুনিয়ার আরাম আয়েশ পেয়ে বসে। তো আমরা আমাদের যে অবস্থা, সেই অবস্থাতে আমরা শুকরিয়া আদায় করি। হ্যাঁ, সম্পদের মালিক হওয়া কোনো দোষের বিষয় নয়। সম্পদের মালিক ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, ইনারা অডেল সম্পদের মালিক ছিলেন, কিন্তু তারা কিন্তু দুনিয়ার প্রতি আসক্তি ছিলেন না। তা এটা আমাদের জন্য শিক্ষা। আমি সম্পদকে অর্জন করব, কিন্তু সেই সম্পদ আমি হালাল উপায়ে উপার্জন করব এবং আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করব। তখন আমি হাকিকতে দুনিয়ার প্রতি আমার অনাসক্তি সেটা বিদ্যমান থাকবে অন্তরে। তোমাদের সে দর্শক শ্রোতা, আল্লাহ পাক আমাদেরকে আজকের যে বিষয় আমরা শুনলাম, দুনিয়ার প্রতি বিমুখতা, সুহুদ, এর উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক এবং যা কিছু শুনলাম অবশ্যই অপর মুসলমান ভাইয়ের নিকট পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।